দেখুন, হাড়ের ভেতর মজ্জা দেখা যাচ্ছে, মনে হচ্ছে এখনই বেরিয়ে আসবে। এরকম হাড়ের মজ্জা খাওয়ার জন্য আমার বাসায় কাড়াকাড়ি লেগে যায়। আমি কথা দিচ্ছি, এত মজার নেহারি রেসিপি আপনি আগে ট্রাই করেননি। এক ঘন্টারও কম সময়ে ঘরে কিভাবে পারফেক্ট নেহারি রান্না করবেন আজকে সেটাই দেখাবো। এটা যেই খাবে সেই আপনার প্রশংসা করবে। আসসালামু আলাইকুম। আজকে ভীষণ লোভনীয় পারফেক্ট নেহারি রান্না করে দেখাবো। এটার আরেক নাম পায়া। যে যে নামেই ডাকুক না কেন এটা কিন্তু সকলের পছন্দের। তবে বাসায় সবাই পারফেক্টভাবে নেহারি রান্না করতে পারেন না। অনেকে ঘন্টার পর ঘন্টা লাগিয়েও পারফেক্ট টেস্ট আনতে পারেন না, হোটেলের মতো স্বাদ হয় না। আজকে এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শিখিয়ে দিব, এতে অল্প সময়ে একদম সেরা স্বাদে নেহারি রান্না করতে পারবেন। নতুন পুরাতন সব রাঁধুনিদের জন্য এটা একটা সেরা রেসিপি হতে চলেছে। কথা না বাড়িয়ে চলুন রান্নার প্রসেস শুরু করি। আজকে আমি প্রেশার কুকারে করে নিহারি বা পায়া রান্না করে দেখাবো। তাই আমি গরুর পায়ের হাড্ডি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে পনেরো থেকে বিশ মিনিটেই নিহারি রান্না করে ফেলা যায়। প্রেশার কুকার ছাড়া নিহারি রান্না করতে অনেক সময় লাগবে। প্রেশার কুকারে রান্নার ফলে স্বাদ মোটেও কম হবে না। স্বাদ কিভাবে অনেক গুণ বাড়িয়ে নেবেন তার সব টিপস বলে দিব। আমি গরুর হাড় নিলাম, আপনারা ছাগল অথবা ভেড়ার পায়ের হাড় দিয়েও রেসিপিটা করতে পারবেন। যেটার হাড়ই নেন না কেন নিহারি রান্নার প্রসেস একদম সেম থাকবে। পায়ের হাড়ের সাথে কিছু মাংস, অস্থি ও হাড্ডির ভিতর মজ্জা থাকবে। সব কিছু সহ হাড়টা নেবেন। এখানে প্রায় দেড় কেজির মতো পায়ের হাড় আছে। হাড়গুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি দিচ্ছি। এরপর দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, দিচ্ছি একটা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি এক টেবিল চামচ মরিচ গুঁড়া, দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, দিচ্ছি এক টেবিল চামচ লবণ। এটা একটা স্পেশাল গরম মশলা আমি ঘরে তৈরি করেছি। এই গরম মশলাটা এক টেবিল চামচ দিচ্ছি। এটা কিভাবে ঘরে তৈরি করবেন তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এবার কিছু আস্ত গরম মশলা দিচ্ছি। এখানে আছে দশটার মতো এলাচ, ছয় সাতটা লং বা লবঙ্গ, ছয় সাতটা কালো গোলমরিচ আর এক টুকরা দারচিনি আর দুইটা তেজপাতা চিড়ে দিয়ে দিলাম। সবশেষে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারবেন। চার পাঁচ টেবিল চামচ তেল দিলেই হবে। এবার মশলাগুলো হাড়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। নিহারি রান্নায় অনেক মশলা লাগে, এ কারণেই কিন্তু নিহারি খেতে এত মজা হয়। আমি দেড় কেজি হাড়ের জন্য এই মশলাগুলো নিয়েছি। আপনারা যদি হাড় এক থেকে দুই কেজি পর্যন্ত নেন তাহলে এই মশলাগুলো দিলেই হবে। এছাড়া আপনারা ছাগল অথবা ভেড়ার পা নিলেও এই মশলাগুলো দিয়েই রান্না করবেন। ভালোভাবে মশলা হাড়ে মেখে নিয়েছি। এবার ঢাকনা লাগিয়ে তিরিশ মিনিট রেখে দিব, অর্থাৎ তিরিশ মিনিট ম্যারিনেট করে নিব। এটা অবশ্যই করবেন। আমি তিরিশ মিনিট করেছি, আপনারা এক ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করতে পারবেন। এতে স্বাদ আরও বেশি হবে।
আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। তিরিশ মিনিট ম্যারিনেট করার পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। ঢাকনা তুলে পানি দিব। দেড় লিটার পানি দিচ্ছি। স্বাভাবিক তাপমাত্রার পানি দিলাম। পানি দেওয়ার কোনো নির্দিষ্ট পরিমাপ নেই। আপনারা যদি নিহারির ঝোল গাঢ় করতে চান তাহলে পানি কিছুটা কম দিবেন, আর ঝোল পাতলা করতে চাইলে পানি বেশি দিবেন। পানি দেওয়ার পর প্রেশার কুকার চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে ঢাকনা লাগিয়ে দিব। এরপর চুলা হাই হিটে জ্বালিয়ে দিব। ঘড়ি ধরে বিশ মিনিট রান্না করলেই হাড়ের সাথে থাকা মাংস, অস্থি, মজ্জা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। ফিরে আসছি বিশ মিনিট পর। বিশ মিনিট পর ফিরে এলাম। এখন চুলা অফ করে প্রেশার কুকার নামিয়ে নেব। সাথে সাথে ঢাকনা খোলা যাবে না। দশ মিনিট পর যখন প্রেশার কুকার কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন ঢাকনা খুলবেন। চলুন এ ফাঁকে আমরা ফোড়ন রেডি করি। নিহারির মূল স্বাদ আসে ফোড়ন থেকে। ফোড়ন তৈরির জন্য একটা হাঁড়িতে চার পাঁচ টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে চুলা জ্বলছে। তেল গরম হলে পাঁচ ছয়টা শুকনা মরিচ দিচ্ছি। এরপর দিচ্ছি রসুন কুচি আর দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখন নেড়ে নেড়ে এগুলো বাদামি করে ভেজে নিব। ফোড়নে অনেকে অনেক কিছু দেয়, কেউ আস্ত জিরা দেয়, কেউ মেথি দেয়। আপনার যেভাবে পছন্দ সেভাবে ফোড়ন তৈরি করবেন। আমি শুধু শুকনা মরিচ, রসুন আর পেঁয়াজ দিলাম। নাড়তে নাড়তে যখন পেঁয়াজ রসুন বাদামি হতে শুরু করবে তখন প্রেশার কুকারের ঢাকনা খুলে কয়েক চামচ ঝোল ফোড়নে দিয়ে দেব। প্রথমে কয়েক চামচ ঝোল দিয়ে এরপর প্রেশার কুকার থেকে সব কিছু হাঁড়িতে দিয়ে দিচ্ছি। আমাদের নিহারি প্রায় রেডি। সবশেষে উপরে কিছু গরম মশলা গুঁড়া ছড়িয়ে দিচ্ছি, এতে খুব চমৎকার ফ্লেভার ছড়াবে। আগেই বলেছি এই মশলাটা ঘরে তৈরি। আপনারা চাইলে গরম মশলার পরিবর্তে কয়েক চামচ ঘি উপরে দিয়ে দিতে পারেন। গরম মশলা দিয়ে রান্না শেষ করব। তবে ঝোল আরও গাঢ় করতে চাইলে আরও কিছুক্ষণ জাল করবেন। আমি এরকমই রাখবো। দেখুন ভীষণ মজার নিহারি রান্না কমপ্লিট। দেখতে ভীষণ লোভনীয় হয়েছে। আমি খুব চমৎকার ফ্লেভার পাচ্ছি। আর দেখুন এত বেশি সেদ্ধ হয়েছে, হাড় থেকে মাংস এবং অস্থি নিজে নিজেই খুলে গেছে। পরিবেশনের সময় উপরে কিছু আদা কুচি দিতে পারেন, সেই সাথে ধনেপাতা কুচি দিলেও দেখতে অনেক অনেক লোভনীয় লাগে। আপনারা বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।